বন্ধুরা জানো তো, আজকে আমার শরীরটা একদম ভাল লাগছে না, জ্বর জ্বর লাগছে, ঠান্ডা লেগে গেছে। আজকে আমার একদম খেতে ভাল লাগছে না, কিন্তু মা বলেছে দুটো এমন রেসিপি বানা যেটা দিয়ে নাকি আমি এক থালা ভাত খেয়ে নেব। তো চলো গিয়ে দেখি মা কি রেসিপি বানাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করি।
বন্ধুরা দেখো, মা এখানে কালো কালো কচুর শাক কিনে নিয়ে এসছে বাজার থেকে। আর এগুলোকে সব ভালো করে ধুয়ে এর ওপরের খোসাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। দেখো তো কত সুন্দর কেটেছে, এক কড়াই কচুর শাক হয়েছে। এবার এখানে মাছের মাথা নিয়েছে, রুই মাছ, আর কচুর শাকটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এদিকে মাছের মাথাতে নুন হলুদ মাখিয়েছে ভালো করে ধুয়ে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছের মাথাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছে বন্ধুরা। ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো তুলে নিতে হবে। এবার কড়াইতে ফোড়নে দিয়েছে কাঁচা লঙ্কা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। একটুখানি নাড়াচাড়া করে এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিল বন্ধুরা। এটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছে দেখো বন্ধুরা। এবার দেবে হচ্ছে রসুন, একটু থেতো করে নিয়েছে, এবার রসুন দিয়ে দিল। একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে মাছটাও দিয়ে দিল, মানে মাছের মাথাটা। পরিমাণ মতো নুনও দিয়ে দিল। ভালো করে এবার কষানো হচ্ছে। আর কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছিলো, ওটা তো ভিডিওই করতে ভুলে গেছি। যাই হোক, কচুর শাকটা সেদ্ধ করে মা জল ঝরাতে দিয়েছিল। আর নাড়াচাড়া করে ভালো করে এবার নামিয়ে নেবে। দেখো কচুর শাক কিন্তু আমাদের হয়ে গেছে, কত সুন্দর করে বানিয়েছে না মা। এবার বানাবে মুরগি ভাপা। তো প্রথমে এখানে চিকেনটাকে ধুয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর টমেটো কুচি সব কিছু দিয়ে গোটা গরম মশলা দিয়ে ভালো করে এটা মাখাচ্ছে দেখো বন্ধুরা। আর ওপর থেকে সর্ষের তেলও দিয়ে দিয়েছে অল্প, ওটাও ভিডিও করতে ভুলে গেছি, শরীরটা খারাপ না সেই জন্য। তো দেখো ভালো করে মাখিয়ে এবার একটা টিফিন বক্সের মধ্যে এটাকে ভরে দিল। আর কাঁচা লঙ্কা তেজপাতা দিয়ে এবার টিফিন বক্সটা আটকে দিচ্ছে। আবার কড়াইতে বালিও দিয়েছে বন্ধুরা। এই বালিটা গরম করে এবার টিফিন বক্সটা বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। এখন মা বলল এটা নাকি 40 থেকে 45 মিনিট ভাপানো হবে। আর দেখো আকাশের ওয়েদারটা, এই মেঘ এই বৃষ্টি, এই জন্যই তো শরীরটা খারাপ হচ্ছে। আর বন্ধুরা এদিকে 45 মিনিট হয়ে গেছে, চলো তো দেখি হয়েছে নাকি। ও মা, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। মাকে গিয়ে তাড়াতাড়ি বলি ভাত দাও। মা আমাকে এখানে গরম গরম ভাত দিয়ে দিয়েছে আর কচুর শাকও দিয়ে দিল। আর এই দেখো বন্ধুরা মুরগি ভাপা, সাথে লেগ পিস। চলো এবার এটাকে খেয়ে দেখি।
চলো বন্ধুরা লেগ পিসটা খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। সবার প্রথমে আমি কচুর শাক দিয়ে ভাত খাবো। আমি খাই, তোমরা একবার ট্রাই করো। টাটা।